Welcome back to my channel. আপনারা দেখছেন DNA অনলাইন চ্যানেল। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কিষাণ মান্ডিতে যে আপনারা ধান বিক্রি করার জন্য যে রেজিস্ট্রেশন করার পরে সার্টিফিকেট পেয়েছেন, তারপরে আপনারা কিভাবে slot booking করবেন তা এই নিয়ে আজকে নতুন একটা ভিডিও। তো আপনি যে slot booking করবেন সেলফ শিডিউলিং, এর অপশানে কিন্তু কিছু চেঞ্জ হয়েছে, নতুন নিয়ম পরিবর্তন হয়েছে, সেই নিয়ে ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। দেখার পরে যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আমার চ্যানেলের প্রোফাইলে গিয়ে দেখতে পারেন, এই রিলেটিভ অনেক ভিডিও আপলোড রয়েছে, আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আমরা সেলফ শিডিউলিং অপশানে ক্লিক করব। তো বন্ধুরা, আমরা এই জায়গায় আধার এবং এপিক কার্ড, কৃষক বন্ধু আইডি এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু আমরা বুক করতে পারবো। তো আমরা এপিক কার্ড নাম্বার দিয়ে এই বুকটা করব আপনাদেরকে দেখাবার জন্য। ভোটার কার্ড নাম্বারটা আমি এন্ট্রি করেছি, এখানে এন্ট্রি করছি। তো বন্ধুরা, কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, সেই নিয়মগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে সাবমিট বাটন ক্লিক করব, একটু ওয়েট করবেন। দেখুন, আগে কিন্তু এই অপশানগুলো ছিল না, আগে আপনার অটোমেটিক ব্যাংক ডিটেলস চলে আসতো। এবারে আমাদের এখানে প্রথমে ব্লক সিলেক্ট করতে হবে, তারপরে আপনি এখানে সিপিসি অপশানটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনার অফিস সিলেক্ট করবেন, দিয়ে আপনার যে আধারে ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে আপনারা দিয়ে দিবেন। দেখুন, আমাদের সামনে ব্যাংক ডিটেলস চলে এসছে। আমরা ইয়েস অপশানে ক্লিক করব, বাই ডিফল্ট এটা সেট আপ থাকবে। তারপরে এখানে আপনারা তিরিশ কুইন্টাল লিখে দিন, যত কুইন্টাল দিবেন সেটা লিখতে পারবেন। আপনাদেরকে এখান থেকে ডেট নিতে হবে। এবার ডেট নেওয়ার পরে আপনাদেরকে স্লটটা দেখতে হবে কোন সময় ফাঁকা রয়েছে। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করুন। দেখুন, আপনার স্লটটা সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও খুব শর্টের মধ্যে শেষ করলাম। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।